ঢাকাই সিনেমার নায়ক শাকিব খানের একটি মন্তব্য ঘিরে বেশ চটেছেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সদস্যরা। সেখানেই থেমে যায়নি বিষয়টি। উকিল নোটিশ পাঠিয়েছেন শাকিব খানের বাসায়। বিষয়টির সমাধান না হওয়া পর্যন্ত শাকিব খানকে নিয়ে কাজ না করার আহ্বান জানিয়েছেন সমিতিতে। এ নিয়ে কথা বলেছেন বাংলা সিনেমার একসময়ের জনপ্রিয় নায়ক ফারুক। ফারুক বলেন, বিষয়টি নিয়ে কাদা ছোড়াছুড়ি না করে দ্রুত উভয় পক্ষ একসঙ্গে বসে সমাধান করে ফেলা উচিত। এটা সবার জন্য ভালো হবে। নায়ক ফারুক বলেন, বিয়ের ব্যাপারটি এভাবে গণমাধ্যমে আনার বিষয়কে নাটক বলা আমি কোনোভাবে সমর্থন করি না। শাকিবেরও উচিত হয়নি এভাবে কথাটা বলার। কাজ কমে যেতে পারে, তাই বলে এমন কথা বললে খারাপ লাগাটা স্বাভাবিক। এই কথাটার উত্তর সে অন্যভাবেও দিতে পারত। শাকিবের ইতিবাচক দিক বিবেচনা করে তিনি বলেন, পরিচালকদের ভাবা উচিত যে শাকিব আমাদের ছেলে, আর শাকিবেরও ভাবা উচিত তারা আমাদেরই লোক। আমরা যে যাই বলি না কেন, শাকিব তো সিনেমা ছেড়ে দেবে না। তার হাতে অনেকগুলো সিনেমা রয়েছে। শাকিবের কাজ করার ক্ষমতাও আছে। সে কি কাজ বন্ধ করে দেবে? উভয় পক্ষের অন্তর বড় করে একটা জায়গায় আসা উচিত। বোঝা উচিত যে ভুল বোঝাবুঝি হয়েছে, এটা মনের মধ্যে ধরে রাখা ঠিক হবে না, মিটমাট করে ফেলা উচিত। তা না হলে এতে উভয় পক্ষেরই ক্ষতি হতে পারে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।